হাসিনা আবারও ফিরে আসবে, আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আজকে সেই বিপ্লব ব্যাহত হওয়ার পথে। সরকার এগারো মাসে এখনো পর্যন্ত এই আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারে নাই, তাহলে কিভাবে মানুষকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে? এর মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করা যায় না। কিন্তু এই ভুয়া মামলায় সাংবাদিককে গ্রেপ্তার করে কোনো বিচার করা যাবে? এখন গণমাধ্যমের সংস্কার নিয়ে কথা উঠছে। নাহিদ ইসলাম এনসিপির বর্তমান আহ্বায়ক, তিনি তথ্য উপদেষ্টা ছিলেন, কিন্তু তিনি দায়িত্ব থাকার সাত মাসে গণমাধ্যমের কোনো সংস্কার হয় নাই। এখন তার সহযোদ্ধা মাহফুজ আলম তিনি দায়িত্বে রয়েছেন, গণমাধ্যমের কোনো সংস্কার হয়েছে? হ্যাঁ, কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়, কিন্তু এই ভুয়া মামলায় কতিপয় দালাল সাংবাদিককে গ্রেপ্তার করে কোনো বিচার করা যাবে? সর্বশেষ বলবো, আমরা বিপ্লব করেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আজকে সেই বিপ্লব ব্যাহত হওয়ার পথে। আমি সরকারকে বলবো যে আপনারা এগারো মাস যাই করেছেন, সামনের যে দিনগুলো রয়েছে এই দিনগুলোতে জনগণের প্রত্যাশা অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। দলগুলোকে কিভাবে এক জায়গায় রাখা যায় সেই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। আজকে বিভাজন থাকে, আমরা বিভক্ত হয়ে যাই, তাহলে হাসিনা আবারও ফিরে আসবে, আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। এই সেটআপের মাধ্যমে কোনোভাবে রাষ্ট্র সংস্কার হবে না। এবং এই উপদেষ্টা পরিষদ, আমরা তাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করেছিলাম। তারা শুরুতে বলেছিল যে তাদের সম্পদের হিসাব প্রতি মাসে তারা একবার করে দাখিল করবে। পিএস, যুগ্ম সচিব, সচিব সহ সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রতি মাসে একবার করে দাখিল করবে। কিন্তু এখনো পর্যন্ত এগারো মাসে যেখানে এগারো বার করার কথা একটি বারও করতে পারে নাই। বরং উপদেষ্টাদের পিএসদের দুর্নীতিতে আমরা দেখেছি যে তারা দুদকে দৌড়াচ্ছে, পিএসদের দুর্নীতি দুদকে দৌড়াচ্ছে। তারা যদি শুরু থেকে এই দেশটা ভালোভাবে চালাতে পারত, তাহলে আজকের যে সম্ভাবনা নষ্ট হয়েছে, আজকে যে হতাশা মানুষ ব্যক্ত করছে, এই হতাশা আমাদেরকে দেখতে হতো না। আমি সরকারকে বলবো, এগারো মাস তাইরে নাইরে করে দেশ চালিয়েছেন, এখন সাত থেকে আট মাস আপনাদের হাতে সময় রয়েছে, কিভাবে রাষ্ট্র সংস্কার করবেন এবং কিভাবে বাংলাদেশের জনগণকে একটি আন্তর্জাতিক মানের অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন, সেই তিনটি কাজে আপনাদেরকে সমান গুরুত্ব দিয়ে অবশ্যই মনোযোগ দিতে হবে। এখানে বক্তারা বক্তব্য রেখেছেন যে নির্বাচনের জন্য অবশ্যই উপযুক্ত পরিবেশ দরকার। সরকার বলছে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন, যদি আমরা আন্তর্জাতিক মানের একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার না দিতে পারি, তাহলে আমরা নিজেদের কাছে অপরাধী থেকে যাব। কিন্তু একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ দরকার হয়, যে ধরনের আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে তৈরি করতে হয়, আমরা এখনো পর্যন্ত সরকারের সেই উদ্যোগ আমরা লক্ষ্য করছি না। বরং সমাজে হানাহানি, মারামারি, পুলিশের কথা এখন কেউ গোনায় ধরে না, কিছুটা আর্মিকে ভয় পাচ্ছে। সরকার এগারো মাসে এখনো পর্যন্ত এই আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারে নাই, তাহলে কিভাবে মানুষকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে? আমি জানি না সরকার সাত থেকে আট মাসে কি করতে পারবে। সর্বশেষ বলবো, গতকাল দেখলাম সরকারের প্রেস উইং থেকে বলা হয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি, অর্থাৎ সরকার এটিও বলেছে যে ইলেকশন ফেব্রুয়ারিতে হতে পারে বা এপ্রিল হতে পারে, কিন্তু ডিসেম্বরের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নির্দেশনা দেওয়া হয়েছে নির্বাচনের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য। যদি সরকার তার এই ম্যান্ডেট অনুযায়ী কাজ করে, তাহলে অবশ্যই পুলিশকে সংস্কার করতে হবে, র্যাবকে সংস্কার করতে হবে, আমলাদের সংস্কার করতে হবে। বর্তমান যে কাঠামো রয়েছে এর মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করা যায় না। বাংলাদেশের মানুষের বহুল প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন, তিপ্পান্ন বছরের ইতিহাসে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।